তায়াম্মুম করার সঠিক পদ্ধতি কি দয়া করে জানাবেন, দেখিয়ে দিবেন। সুপ্রিয় ভাই, কেউ যদি পানি ব্যবহারে অক্ষম হয়, হয়তো সে পানি পাচ্ছে না, পানির সংকট, পানি দেখা যাচ্ছে না এমন জায়গায় আছে, তাহলে সে তায়াম্মুম করতে পারে। অথবা পানি আছে ঠিকই কিন্তু সে ব্যবহার করতে পারছে না, তাহলেও তার জন্য তায়াম্মুম করা জায়েজ। তায়াম্মুম হলো অজুর বিকল্প। কেউ যদি অজু করতে না পারে কোনো কারণে, পানি না থাকার কারণে অথবা পানি ব্যবহারের জন্য ডাক্তার তাকে নিষেধ করে দিয়েছে, তাহলে সে তায়াম্মুম করে নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদি সমস্ত কিছু করতে পারবে। অজু করে যে সমস্ত কাজ করা যায় তায়াম্মুম করেও ওই সকল কাজই করতে পারবে, কোনো সমস্যা নেই। তো তায়াম্মুম করার সঠিক পদ্ধতি হলো, তায়াম্মুমের তিনটা ফরজ আছে। এক নম্বর হলো নিয়ত করা। অজুতে নিয়ত করা সুন্নত, কিন্তু তায়াম্মুমে নিয়ত করা ফরজ। আর দুই নম্বর হলো সমস্ত মুখ মাসেহ করবে। তিন নম্বর হলো দোনো হাত মাসেহ করবে। এই তিনটা কাজ যদি কেউ করে তাহলে তার তায়াম্মুম হয়ে যাবে। তায়াম্মুমের জন্য সঠিক পদ্ধতি হলো, প্রথমে সে নিয়ত করবে যে আমি তায়াম্মুম করছি আল্লাহর জন্য বা ইবাদতের জন্য আমি তায়াম্মুম করছি। এই নিয়ত করার পরে সে মাটির উপর অথবা বালির উপর অথবা পাথরের উপর অথবা ইটের উপর অথবা দেয়ালের উপর, যে দেয়াল এখন রং করা হয়নি অথবা দেয়ালে রং করা হয়েছে কিন্তু ধুলাবালি লেগে দেয়াল ধুলামলিন হয়ে গেছে, অথবা কোনো লোহা যেটার উপরে ধুলা পড়েছে অনেক, বাসের দেয়াল, বাসের সাইডে মনে করেন অনেক ধুলাবালি পড়েছে, গাড়ির উপরে অনেক ধুলাবালি এসেছে, তো এইগুলোর উপর, এই ধুলাবালির উপরে সে হাত প্রথমে দুই হাত এভাবে মারবে, এইভাবে দুই হাত রেখে এইভাবে দুই হাত মারবে। এরপর সামনে একবার, সামনে একবার, পেছনে একবার, এভাবে টান দিবে, সামনে একবার, পেছনে একবার টান দিয়ে হাতটাকে উঠিয়ে তারপর এইভাবে ঝাড়া দিবে দুই তিনবার, যাতে আগলা ধুলাগুলো পড়ে যায়। এরপরে ঝাড়া দেওয়ার পরে যখন হাতটা মোটামুটি ধুলাবালি থেকে মুক্ত হয়েছে, একবারে সব ধুলা পরিষ্কার করবেন না, হালকা করে যেগুলো পড়ে যাওয়ার সেগুলো যেন পড়ে যায় এভাবে ঝাড়া দেওয়ার পর। এরপরে আপনি কপালের যেখান থেকে চুল ওঠা শুরু হয়েছে এখান থেকে নিয়ে একবারে পুরো মুখ এমনভাবে মাসেহ করবেন যাতে মুখের একটা অংশ একটুখানি জায়গাও যেন কি না থাকে, বাদ না থাকে, পুরো মুখটা আপনার মাসেহ করতে হবে। অর্থাৎ মাথায় যেখানে চুল গজায় ওখান থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, আর এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত এই মাঝখানের পুরো চৌহদ্দিটা চেহারার পুরোটা মাসেহ করতে হবে। মুখ মাসে হয়ে গেল, তায়াম্মুমের দুইটা ফরজ আদায় হয়ে গেল। একটা হলো আমি কি করেছি, নিয়ত করেছি, দুই নম্বর হলো মুখ মাসেহ করেছি। এরপর দুই হাত মাসেহ করতে হবে। দুই হাত মাসের জন্য আপনার আবার হাত দুইটা মাটিতে, ওই পবিত্র মাটি বা দেয়াল অথবা পাথরের উপর মারতে হবে। এভাবে হাত রাখবেন, হাত রেখে সামনে একবার পেছনে একবার টান দিবেন, এরপরে হাতটাকে ঝাড়া দিবেন। এরপরে প্রথমে বাম হাত দিয়ে, বাম হাতের এই দুই আঙ্গুল দিয়ে আপনি এই দুই আঙ্গুল হাতের ডান হাতের নিচে এইভাবে রাখবেন, এই তিন আঙ্গুল বাদ দিয়ে এইভাবে আপনি একবারে কনুই পর্যন্ত নিয়ে যাবেন। কনুই পর্যন্ত নিয়ে এভাবে আবার ঘুরিয়ে এনে এই যে বাকি তিন আঙ্গুল ছিল না, এই তিন আঙ্গুল এবং এই সাইড, এইভাবে আপনি ডান হাতের পুরো অংশটা মাসে করে ফেলবেন। এভাবে পুরো অংশ মাসে করার পরে আপনি দ্বিতীয় হাতও এইভাবে করবেন। ডান হাতের এই যে তালুর সাইডটা, এই তিন আঙ্গুল, ডান হাতের এই তিন আঙ্গুল বাম হাতের নিচে রাখবেন, একবারে কনুই পর্যন্ত নিয়ে যাবেন। এরপর কনুই থেকে নিয়ে আবার এই দুই আঙ্গুল দিয়ে ওপর দিয়ে এভাবে টেনে নিয়ে আসবেন। আগেরটাও এভাবে তিন আঙ্গুল দিয়ে, তিন আঙ্গুল দিয়ে এভাবে নিয়ে যাবেন। আমি দুই আঙ্গুল বলেছিলাম মনে হয়, সম্ভবত ভুল ছিল এটা। প্রথমে এই তিন আঙ্গুল দিয়ে এভাবে নিচের সাইড পরিষ্কার করতে হবে, এরপরে উপরে দুই আঙ্গুল দিয়ে উপরের সাইড পরিষ্কার করতে হবে। এরপর তিন আঙ্গুল দুই আঙ্গুল, এটা যদি মন না থাকে আপনার কোনো সমস্যা নেই, আপনি পুরো পাঁচ আঙ্গুলই এভাবে প্রথমে বাম হাতের আঙ্গুলগুলো ডান হাতের নিচে রাখবেন, এভাবে কনুই পর্যন্ত নিয়ে গিয়ে আবার উপর দিয়ে করে নিয়ে আসবেন, আবার ডান হাত বাম হাতের নিচে রেখে এভাবে কনুই পর্যন্ত নিয়ে এভাবে করে ফেলবেন। অর্থাৎ মোট কথা হলো আপনি তিন আঙ্গুল দিয়ে করেন, দুই আঙ্গুল দিয়ে করেন, যেভাবেই করেন আপনার পুরো হাত এই আঙ্গুলের মাথা থেকে নিয়ে এই কনুই পর্যন্ত, কনুইয়ের উপর পর্যন্ত আপনার মাসাজ করতে হবে। এরপরে হাতের আঙ্গুলগুলো খেলাল করবেন। এইভাবে খেলাল করার পরে এই তিনটা কাজ আমাদের হলো। এই তিনটা কাজের মাধ্যমে আপনার তায়াম্মুম হয়ে গেছে। আপনি অজু করলে যে পরিমাণ পাওয়ার হতো, যে পরিমাণ ক্ষমতা হতো, যে সমস্ত ইবাদত করতে পারতেন, তায়াম্মুম করার কারণে হুবহু ওই পরিমাণ পাওয়ার আপনার অর্জন হয়েছে, ওই পরিমাণ ইবাদত আপনি করতে পারবেন। নামাজ পড়তে পারবেন, কোরআন স্পর্শ করতে পারবেন, বাইতুল্লাহ শরীফ ছুঁইতে পারবেন, মসজিদে প্রবেশ করতে পারবেন, যত ইবাদত ইচ্ছা আপনি এটা দিয়ে করতে পারবেন। আপনার এখানে মাথা মাসে করা লাগবে না এবং পাও ধৌত করা লাগবে না, পাও মাসে করা লাগবে না, শুধু মুখ আর হাত মাসে করতে হবে আর নিয়ত করতে হবে, ব্যাস। এই তিনটা কাজ করলে আপনার তায়াম্মুম হয়ে গেছে। তায়াম্মুম নষ্ট হবে কি কারণে এটাও জানা দরকার, তো আমি এটাও সংক্ষেপে বলে দিচ্ছি। অজু যে সমস্ত কারণে নষ্ট হয়, তায়াম্মুম হুবহু ওই কারণগুলোতেই নষ্ট হয়। তো অজু নষ্ট হয় কি কি কারণে আপনারা তো জানেন। শরীরের কোনো জায়গা থেকে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে যদি গড়িয়ে পড়ে, থুতুর সাথে রক্তের ভাগ সমান বা যদি বেশি হয়, অথবা কেউ যদি চিত অথবা কাত হয়ে অথবা হেলান দিয়ে ঘুমায়, কেউ যদি পাগল হয়ে যায়, মাতাল হয়ে যায় অথবা অচেতন হয়ে যায়, নামাজে উচ্চস্বরে যদি কেউ হাসে, পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু যদি বের হয়, পেশাব বের হলো, পায়খানা বের হলো, বায়ু বের হলো, এই সমস্ত কারণে অজু নষ্ট হয়ে যায়, এই সমস্ত কারণে তায়াম্মুমও নষ্ট হয়ে যায়। এগুলো যদি পাওয়া যায় তাহলে আপনার তায়াম্মুম শেষ। আপনার আবার নতুন করে তায়াম্মুম করে ইবাদতের জন্য নতুন করে তায়াম্মুম করতে হবে। তায়াম্মুম ভাঙার আরো কয়েকটা কারণ আছে। এগুলো হলো আপনি যেই কারণে তায়াম্মুম করেছিলেন, পানি ব্যবহারে অক্ষম বা পানি আপনার কাছে নাই, এই জন্য তায়াম্মুম করেছিলেন। এখন যদি আপনি পানি পেয়ে যান তাহলে আপনার কি হয়ে যাবে, তায়াম্মুম নষ্ট হয়ে যাবে। অথবা আপনি পানি ব্যবহারে অক্ষম ছিলেন, এখন আপনি সুস্থ হয়ে গেছেন, পানি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার তায়াম্মুম নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের এই ভিডিওটা উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।